আল্লাহ রব আলমিন হজরত ইব্রাহিম আলাই সালাতু কে নির্দেশ দিয়েছিলেন হে ইব্রাহিম তুমি যাও গিয়ে নমরুদকে দিনের প্রতি আহ্বান করো আল্লাহ রবাহ আলমিনের এই নির্দেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাই সালাতাম নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন হে নমরুদ তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তালার প্রতি ইমান আনো এবং পাঠ করো ইলাহা ইহ ইব্রাহিম খালিল্লাহ আল্লাহ সারা কোনো মাবুদ নাই ইব্রাহিম আল্লাহ তালার বন্ধু নমরুদ জবাব দিল হে ইব্রাহিম তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই আমি নিজেই তো একজন রব আমি অল্পদিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্যও কেড়ে নিব নাউজ হজরত ইব্রাহিম আলাইসাতাম বললেন ওহে কাফের নমরুদ তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে নমরুদ বলল সে ব্যবস্থা আমি করে নিব যথাসময়ে তা দেখতে পাবে এরপরে নমরূত চিন্তা করতে লাগলো তালাকে কিভাবে হত্যা করা যায় সে সময় ইবলিশ এসে নমরুতকে পরামর্শ দিল তুমি বৃহৎ আকার চারটি শকুন পালতে থাকো ইবলিশের পরামর্শ মোতাবেক নমরুত বৃহৎ আকার চারটি শকুন পালতে লাগলো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান খাদ্য খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল এরপরে একদিন পায়া বিশিষ্ট একটি ছোট চৌকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল আর শকুনের চোখের সামনে উপরের দিকে নাগালের বাইরে বেঁধে দিল চারটি গুষতে টুকরা ইতিপূর্বে শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল তাই ক্ষুধার্ত শকুনগুলো খাবারের জন্য ছটফট করছিল এ কারণে তারা তাদের উপরে বাদা গুষ্তগুলো খাওয়ার লোভে উঠতে লাগল উড্ডয়নের পূর্বে নম্রুত তার তীর ধনুক কয়েকজন একজন সঙ্গীসহ চৌকির উপর আরোহণ করে বসল অভিনব কায়দায় নির্বুত নম্রদের সেই শকুনবাহী রকেট উপরের দিকে উঠতে লাগল শকুন চারটি টার্গেট ছিল গোষ্ঠের টুকরাগুলো আর নম্রদের টার্গেট ছিল আল্লাহ রবুল্লা আলমিনকে হত্যা করা নাউজবিল্লা সুপ্রিয় দর্শক কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রব্বুল আলমিন উপরের দিকে থাকেন কিন্তু তার জানা ছিল না যে আল্লাহ রবুল্লা আলমিন কোনো স্থানে অবস্থান করেন না কোনো স্থানে অবস্থান করা আল্লাহ রবুল্লা আলমিনের বৈশিষ্ট্য নয় বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য কারণ স্থানের স্রষ্টা হলেন আল্লাহ রবুল্লা আলমিন আর স্রষ্টা কোনোদিন সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না নমরুদের বাহন যখন ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে লাগলো এবং যথেষ্ট সময় পার হওয়ার পরে নিচের দিকে পাহাড় পর্বত গাছপালা পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে তাই নমরত আল্লাহ রব্লা আলমিনকে হত্যা করার মানুষে ধনুকে তীর লাগালো ঘটনাক্রমে নম্রুদের সঙ্গী লোকটির মনে ভাবান্তর দেখা দিল তখন সে নম্রুতকে লক্ষ্য করে বলল যাহাপনা। আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপে হত্যা করতে উদ্যোগী হচ্ছেন নম্রুত বলল আমি এখন ইব্রাহিমের কথিত ক্ষুধাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নেব এই কথা শুনে লোকটি বলল কি দুরাশা আপনার জাহাপনা আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারবে তিনি যে অসীম তিনি নিরাকার সর্বশক্তিমান ও সকলের ধরাছোয়ার ঊর্ধ্বে তিনি যাবতীয় জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে তিনি বিরাজিত বিশ্বব্রহ্মাণ্ডব্যাপী তার আসন পাপিষ্ঠ নির্বুত নম্রুত সঙ্গী লোকটির কথা শুনে খুবই রাগান্বিত হল এবং মনে মনে সে ভাবল এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ তালার উপর বিশ্বাস স্থাপন করেছে তাই নমরুদ তাকে এক ধাক্কা মেরে চৌকের নিচে ফেলে দিল আল্লাহ রব্বুল আলমিন তখন জিবরিল আলাহি সালাতুসালামকে নির্দেশ দিলেন হে জিব্রিল এই লোকটির যেন কোনো ক্ষতি না হয় তাকে তুমি রক্ষা করো আল্লাহ রব্বুল্লা আলমিনের নির্দেশ মোতাবেক হজরত জিব্রিল আলাই সালাতুয়ালসাল্লাম সেই লোকটিকে রক্ষা করলেন নমরুত যেই তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ রবল্লা আলমিনকে হত্যা করতে চাচ্ছিল সেই তীরগুলোর সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিয়েছিল যাতে করে তার তীরগুলো শূন্য গিয়ে হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে অতপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলোকে নিক্ষেপ করল মহান রব্লা আলমিন এই সময় জিবরিল আলাই সুল্লাসাল্লামকে ডেকে বললেন হে জিব্রিল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করব না আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদাও পূরণ করব তুমি নম্রুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে নিদর্শন সৃষ্টি করো ওর মেখে দাও যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে জিবরিল্লা সালাম আল্লাহ রব আলমিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নম্রুদের আসনের কাছেই ফেলে দিলেন শকুন চালিত রথের উপর রক্ত মাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নম্রুত আশ্বস্ত হল যে অবশ্যই ইব্রাহিমের কথিত ক্ষুদা নিহত হয়েছে নাউজবিল্লা এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগলো যেহেতু সে মনে করল যে ইব্রাহিমের কথিত ক্ষুদা নিহত হয়েছে তাই আর উপরে না ওঠে এবার নিচে নামার পালা কিন্তু সে কি করে নিচে নামবে এমন সময় ইবলিস এসে তাকে পরামর্শ দিল বাচ্চা নম্রত উপরে রক্ষিত গুষের টুকরাগুলো এবার খাটের পায়ার নিচে শকুন্দের নাগালের বাইরে জুলিয়ে দাও আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে যেই কথা সেই কাজ গুষদের টুকরোগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়া হল শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগলো আর এবাবেই নমরূত জমিনে নেমে আসলো এবং মহা খুশিতে রক্ত তীরগুলো নিয়ে রাজ দরবারে ফিরে এলো নমরুদ ফিরে এসে হজরত ইব্রাহিম আলাই সালাতুস্লামকে ডেকে বলল হে ইব্রাহিম তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম এই দেখো রক্ত তীর হজরত ইব্রাহিম আলাই সালাতুস্লাম বললেন ওহে নির্বোধ বাচ্চা তুমি তো দূরের কথা সমগ্র সৃষ্টিগুলির শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতিকেও সাধন করতে পারবে না তিনি অদৃশ্যমান তিনি নিরাকার তিনি সর্বশক্তিমান তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না নমরুত হজরত ইব্রাহিম আলাইস্লা সাল্লামের কথা শুনে বলল আচ্ছা তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি তাহলে আমি তোমার ক্ষুধার সাথে যুদ্ধ করতে চাই বলো তোমার খুদার সৈন্য সামন্তের সংখ্যা কত হজরত ইব্রাহিম আসলাম বললেন আমার ক্ষুধার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত তার সৈন্য সামন্তের সংখ্যা কোনোদিনই হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না তাছাড়া তিনি তার সৈন্য সামন্ত ছাড়াও একাই যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সক্ষম নমরুদ বলল ঠিক আছে তোমার রবের সৈন্য সংখ্যা জানার প্রয়োজন আমার নেই তুমি তোমার রবকে তার সৈন্য সামন্ত নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তার আমার সাথে যুদ্ধ করবে তাহলে তার আসমানের নিচে নেমে আসুক তোমার রবের সৈন্য সামন্ত নমরুদের নাম শুনেছে কিন্তু নমরুদকে তারা এখনো চিনতে পারেনি তারা জানে না নম্রুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত সুবিন্যস্ত এই যুদ্ধেই তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব ইব্রাহিম আলাই সালাম নম্রুদের এসব কথা শুনে তিনি হেসে দিলেন হেসে হেসে বললেন হে নির্বুত হে বুকা আমার রোবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খাহেস জেগেই থাকে তুমি তাই হোক তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত থাকো নম্রত উত্তর বলল ঠিক আছে আমি আমার সৈন্যদলকে প্রস্তুত হতে বলছি তুমিও তোমার খুদার সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হতে বলো হজরত ইব্রাহিম আলাই সুল্লাসাল্লাম বললেন আল্লাহ সৈনিকরা সবসময় প্রস্তুত হয়েই থাকে শুধু হুকুমের অপেক্ষা মাত্র সুপ্রিয় আমরা এতক্ষণ পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামেল নামক কিতাবের প্রথম খণ্ডে সবিস্তারিত উল্লিখিত রয়েছে ইব্রাহিম আলী সলাামের সাথে উক্ত কথাবার্তার পরেই নমরুত তার সৈন্যবাহিনীকে খুদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার নির্দেশ প্রদান করল সেনা বিভাগে সাত সজ্জার রব পড়ে গেল সব ধরনের যুদ্ধের অস্ত্র রসদ সম্ভার প্রস্তুত করতে লেগে গেল তাছাড়াও নমরুত অধীনস্থ মিত্র রাজ্যসমূহের রাজাদেরও করা নির্দেশ দিল তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বে যাত্রা করে তাদেরকে জানিয়ে দেওয়া হলো। এক প্রবল বিপক্ষ সৈন্য দলের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে নির্দেশ মোতাবিক অনগত রাজাগণ তাদের বাহিনীতে যত সৈন্য সামন্ত ছিল সব নিয়ে বাবেলে এসে উপস্থিত হলেন এই অবস্থা প্রত্যক্ষ করে হজরত ইব্রাহিম আলাই সালাত আল্লাহ আল্লাহতালার দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনি অবশ্যই সব কিছু দেখছেন কোনো কিছুই আপনার অগোচরে নেই বাচ্চা নম্রদের সর্দার সীমা ছাড়িয়ে গিয়েছে অহংকারে সে ধরাকে স্বরা জ্ঞান করছে তার দর্প যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয় তাহলে সাধারণ লোকজন ব্যাপক হারে বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হয়ে যাবে আর সত্য ধর্মের অনুসারীও অনুগামী হবে না তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছেই সবকিছু সুপর্দ করলাম মহান আল্লাহ তালা ইব্রাহিম আলাই সোলাতু আসালামের দোয়া কবুল করলেন আল্লাহ আল্লাহতালার নির্দেশে হজরত জিবলিল আলাই সোলাতুয়সাল্সালাম ইব্রাহিম আলী সালাতস্লামকে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার চিন্তার কোনো কারণ নেই নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ তালা আপনাকে লাঞ্ছিত করবেন না অতি শীঘ্রই আল্লাহ তালা পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন সৈন্য সামন্তের আদিককে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তা অচিরেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে বিজয় সুনিশ্চিত আপনারই হবে একথা শুনে হজরত ইব্রাহিম আলাই সলাতুয়াসাল্লাম চিন্তা মুক্ত হয়ে আল্লাহ তালা দরবারে সুক্রিয়া জ্ঞাপন করলেন কথিত আছে যে হাজার হাজারো লাখো সৈন্য সমাবেশ করে এবং তাদের তাবু কাটতে শত শত ক্রুশ পরিমাণ জায়গার প্রয়োজন হয় নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না নম্রুদের যুদ্ধের প্রস্তুতি সৈন্য সামন্ত সমাবেত করা এবং সার্বিক পরিস্থিতি গ্রহণ করা এরপরেও হজরত ইব্রাহিম আলাই সলাতুআসলাম শেষবারের মতো আরও একবার তাকে বললেন হে নম্রদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ তা কি ভেবে দেখেছ তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষি যিনি আমাদের রিজিকদাতা যিনি সার্বভৌম ক্ষমতার মালিক যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছা করলে তিনি যে কোনো মুহূর্তেই প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারেন তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া তোমার ধ্বংস অনিবার্য ই একটি মহানির্বুদ্ধিতার কাজ আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রব্বুল আলমিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি বাচ্চা নমরুত ইব্রাহিম আলাইস্লা কথা শুনে বলল হে ইব্রাহিম আমার এই সামান্য প্রস্তুতি দেখেই গাবরিয়ে গিয়ে এসব কথা বলছো তুমি আমি তোমাকে পূর্বেই বলছি বহুবার বলেছি এখনও বলছি তুমি আর কখনো আমাকে তোমার সেই কল্পিত রবের মিথ্যা বৃতি প্রদর্শন আমাকে করবে না নমরূত যে ভয় পাওয়ার পাত্র নয় সে কি তোমার জানা নেই তোমার রবের সৈন্য সামন্তের সংখ্যা নাকি শেষ হয়ে গেল তুমি এসব কথা বলছ আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকবো তা কখনো নয় আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার রবের ক্ষমতা দেখে নেব অতএব যাও তুমি তোমার রবের সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলহ সুসলাম মনে খুবই ব্যথা পেলেন কারণ তিনি বুঝতে পেরেছিলেন নম্রুত শুধু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে না আল্লাহর গজবে পতিত হয়ে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত সবাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে কোনো নবী চান না আল্লাহর বান্দা আশরাফুল মালকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান নামে পতিত হোক কিন্তু উপায় নেই তাই তিনি ব্যতীত চিত্তে আল্লাহ তালার দরবারে ফুরিয়াত করলেন হে মাবুত আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে নিজেকে সার্বিক শক্তির অধিকারই মনে করে সুতরাং এখন আর শাস্তির বিধান না করে বিকল্প আর কোনো রাস্তা নেই সঙ্গে সঙ্গে আল্লাহ তালার তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো হে আমার খলিল উল্লাহ তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব হজরত ইব্রাহিম আসলাম আরজ করলেন হে আমার মাহবুত নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি গজবে তার সব কিছুই ধ্বংস হতে পারে সুতরাং আমি কামনা করছি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে চরম শিক্ষা দেওয়া পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন মহান মালিকের সামান্য ক্ষুদ্রাতির ক্ষুদ্র শক্তির নিকট অসীম শক্তিগুলো অসহায় সে কারণে আমার ইচ্ছে আপনি নমরুদকে ও তার সৈন্য সামন্তদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন আল্লাহ রবুল্লাহ আলমিন হজরত ইব্রাহিম আলাই সোলাতুআসালামের ফরিয়াত অনুসারে এই পদ্ধতিতেই নম্রুদের অনিবার্য ধ্বংস কার্যকর করলেন ঠিক তার তিন দিন পরেই নমরুদ তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রবুল্লা আলমীর সাথে যুদ্ধ করার জন্য মাঠে প্রস্তুত হয়ে গেল তারা অনেকক্ষণ যাবত। আল্লাহ তালা সৈন্যদের জন্য অপেক্ষা করতে লাগলো কিন্তু যখন তারা দেখল মহান রবের সৈনিকরা কখনো আসছে না তখন নমরুদ ইব্রাহিমকে জিজ্ঞেস করলো হে ইব্রাহিম আমার সৈন্যবাহিনী তো আগেই প্রস্তুত হয়ে আছে তোমার খোদার সৈনিক বাহিনী কোথায় ইব্রাহিম আলাই বললেন একটু অপেক্ষা করো আমার রবের সৈনিকরা কিছুক্ষণের মাঝে উপস্থিত হয়ে যাবে তাফসির ইবনে কাসির উল্লেখিত রয়েছে নমরুত এক বিরাট সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয় এ সময় আল্লাহ রব্লা আলমিন মশাদেরকে আদেশ দেন হে মশার দল আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের সৈনিকদের রক্ত গোস্ত বক্ষণ করে তোমাদের উদর ভর্তি করে নাও আল্লাহরবুল্লাহ আলমিনের নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে লাগলো এই দৃশ্য দেখে হজর ইব্রাহিম আলাইসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন ওই যে দেখো আমার রবের সৈন্য সামন্ত আসছে তখন নমরুদ ও তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে এক বিরাট ঘন কৃষ্ণ বর্ণ ম্যাক সারা আকাশ ছেয়ে ফেলছে তারা মনে করল যে এখনই হয়তো মুসলদারে বৃষ্টিপাত আরম্ভ হবে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হল মশারা যতই নম্রদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগল মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণগোচর হতে লাগলো এই আওয়াজ শুনে নমরুদ তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল তোমরা যুদ্ধের ডাকডুল বাজাতে থাকো এবং সকলে অস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও ইব্রাহিমের ক্ষুধার সৈনিকরা সম্ভবত নিকটবর্তী হয়েছে তাই আমরা এই আওয়াজ পাচ্ছি তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে জাঁপিয়ে পড়বে যে যের একটি সৈন্য জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে রণপ্রস্তুতি সম্পন্ন হলো ক্ষুধার সৈন্যবাহিনী মশাকুল উর্দ্ধ আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করলো যে লক্ষ কোটি মশার সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয় কাঁপানো ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হলো। যে আওয়াজে নম্রুদের সেনাবাহিনীর যুদ্ধের বাজানা তলিয়ে গেল এখন কেবলমাত্র শুধু এক পক্ষের আওয়াজেই কর্ণগোচর হতে লাগলো তা হলো মশার গুনগুন বিকট আওয়াজ প্রত্যেকটি মশা প্রত্যেকটি সৈনিকের উপর পড়তে লাগলো তাদের মাথা দেহ নাক কান চোখ মুখমণ্ডল হাত পা সর্বস্থানে হুল ফুটাতে আরম্ভ করলো এক একজন সৈনিকের দেহ যে কত শত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই মশারা সব স্থানেই এমন এমনভাবে ধ্বংসন করতে লাগল যে সৈন্যরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতে ও দেহ চুলকাতে ব্যস্ত হয়ে পড়ল যুদ্ধ আর করবে কি এই মশাগুলি যে শুধুমাত্র শরীরের উপরেই কামরাচ্ছিল তা নয় বরং নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগল এরা জাগতিক কোনো মশা নয় এরা হচ্ছে ক্ষুদাই সৈনিক এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না সাধারণ মশা রক্ত চুষে খায় কিন্তু এই মশাগুলি রক্ত মাংস এমনকি মগজ পর্যন্ত খেতে লাগলো বিশের যন্ত্রণায় নম্রুদের সৈনিকরা ছটফট করতে লাগল তারা ইয়ানাপসি ইয়ানাফসি বলে চিৎকার করছিল ক্রমান্বয়ে তাদের আর্ত চিৎকার স্তম্ভিত হয়ে আসলো সকল সৈনিকরা এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহের কঙ্কাল ছাড়া রক্ত গোস্ত কিছুই অবশিষ্ট থাকল না সমগ্র রণক্ষেত্রে পড়ে রইল নম্রুদের সৈনিকদের কঙ্কাল আর কঙ্কাল যুদ্ধের ময়দানে এই ভীষণ বিভীষিকাময় অবস্থা দর্শনে নম্রুদ অত্যন্ত বীতপরাস্ত হয়ে গেল নিজের জীবন বাঁচানোর জন্য দিকবিদিক জ্ঞানশূন্য অবস্থায় দৌড়াতে দৌড়াতে রাজমহলে এসে পৌঁছল মহলে পৌঁছে তার বেগমের কাছে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল হে বেগম কোথা থেকে যেন অসংখ্য মশার জাহাক উড়ে এসে আমার সকল সৈনিকদের রক্ত মগজ খেয়ে ফেলছে যুদ্ধের ময়দানে সৈনিকদের কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই কারো শরীরে এক টুকরো গুষ্ঠ পর্যন্ত বাকি নেই সেই মশাগুলির বেগতিক অবস্থা দেখে আমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে কোনোমতে প্রাণ নিয়ে তোমার কাছে আসলাম অন্যথা এতক্ষণে আমার অবস্থাও তাদের মতোই হতো কথাগুলো বলার সময় নম্রুত থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল মনে হচ্ছিল ধম বন্ধ হয়ে আসছে এমন সময় সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত বৃহৎ আকৃতির মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করল আর মগজে প্রবেশ করেই অবিরাম ধ্বংসন করতে লাগল অসহ্য যন্ত্রণায় পাপিষ্ট নম্রুদ চিৎকার করতে লাগল অবস্থা এমন পর্যায়ে উপনীত হল যে ভীষণ যন্ত্রণায় এক স্থানে স্থির থাকতে না পেরে ও লাফালাফি দৌড়াদৌড়ি করতে লাগলো কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত দংশন করেই যাচ্ছিল আর নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে না পেয়ে নিজেই নিজের পায়ের জুতা খুলে নিজেই নিজের মাথায় আঘাত করতে শুরু করলো এতে কিছুটা কাজ হলো জুতা পেটা করলেই মশার দংশন থেকে বিরত থাকত এতে নম্রুদ কিছুটা বোধ করত কিন্তু যখনই মাথায় জুতার আঘাত বন্ধ করল তখনই আবার মশাটি দংশন করতে শুরু করলো তখন বাচ্চা নম্রত নিজ মাথায় নিজের জুতা দিয়ে পেটাতে শুরু করে সঙ্গে সঙ্গে মশাটিও ধ্বংসন করা থেকে বিরত থাকে তাই নম্রত সার্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিযুক্ত করল তার একমাত্র কাজ হল বাচ্চা নমরুদকে মাথায় সার্বক্ষণিক জুতা পেটা করা জুতা ব্যতীত অন্য কিছু ধারাই মাথায় আঘাত করলে ধ্বংসন বন্ধ হতো না জালেম কাফের পাপিষ্ট নম্রুদের জন্য উপযুক্ত শাস্তি এটাই মাথায় জুতা পেটা করার জন্য নিজ অর্থে লোক নিযুক্ত করে সার্বক্ষণিক মাথায় জুতার আঘাত খাওয়া কি যে বিস্ময়কর শাস্তি তা সহজেই বোঝা যাচ্ছে অবিশ্বাসী কাফেরদের জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ কতদিন পর্যন্ত নমরুত এ শাস্তি ভোগ করেছে সে ব্যাপারে তাফসির বিশারদদের বিভিন্ন মত পাওয়া যায় তাফসির ইবনে কাসিরে বর্ণিত রয়েছে এভাবে সে চার শত বছর যন্ত্রণাদায়ক জুতা শাস্তি বুক করেছিল আল্লামা রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহতালা তাফসিরে বাহরুল আলুমে বর্ণনা করেছেন নম্রদ এভাবে চল্লিশ দিন পর্যন্ত শাস্তি বুক করেছিল এভাবে দীর্ঘদিন পর্যন্ত নম্রুত সেই মশার ধ্বংসনে শাস্তি বুক করেছিল ওদিকে নম্রদের নিয়োজিত কর্মচারীটি তার মাথায় আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল কতই বা আর আঘাত করা যায় লোকটি এক মুহূর্তের কাছ থেকে বিরত থাকার কোনো উপায় নেই এক পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলেই বাচ্চার ডাক চিৎকারে হুলস্থ শুরু হয়ে যায় আর এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করত এতে কর্মচারীটির মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হল একদিন মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হলে বাচ্চা ও তার আত্মীয় স্বজন তাকে ভীষণভাবে গালিগালাজ ও তিরস্কার করতে লাগল তখন কর্মচারীটির মনে এমন বিরক্তি ও ক্ষোভের সঞ্চার হল যে তার হাতে থাকা কাঠের জুতার খোরম দ্বারা সজোরে মাথায় আঘাত করল জোতারে আঘাত খেয়ে নম্রুদের মস্তকটি দুই ভাগে বাঘ হয়ে গেল উপস্থিত সবাই পরম বিস্ময়ে লক্ষ্য করল যে তার মাথার ভেতরে থাকা সেই ল্যাংরা মশাটি দ্বিখণ্ডিত মাথার মাছ দিয়ে উড়ে চলে গেল কারণ এই মশাটি দুনিয়ার কোনো সাধারণ মশা নয় এটি ছিল আল্লাহতালার পক্ষ থেকে পাপিষ্ট নম্রুদের প্রতি যন্ত্রণাদায়ক আজাব মহান রবের শত্রুদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েই আল্লাহ আল্লাহতালা বিশ্ববাসীকে বার্তা দিয়েছেন তোমরা কখনো মহান রবের সঙ্গে দৃষ্টতা প্রদর্শন করো না কেননা তোমরা হলে খুবই দুর্বল তোমরা মহান রবের প্রতি মুখাপেক্ষী অসহায় তোমাদের মহান রব সর্বশক্তিমান